আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা তাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি দুর্বল। ওয়াছাক কাতির অর্থ অনেক নোংরা। আরবিতে হবে ওয়াছাক কাতির, বাংলা অর্থ অনেক নোংরা। মাফি কালাম ফাদি অর্থ চাপা মেরো না। আরবিতে হবে মাফি কালাম ফাদি, বাংলা অর্থ চাপা মেরো না। স্নান অর্থ দাঁত। আরবিতে হবে স্নান, বাংলা অর্থ দাঁত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা তাবান অর্থ আমি দুর্বল। ওয়াছাক কাতির অর্থ অনেক নোংরা। মাফি কালাম ফাদি অর্থ চাপা মেরো না। স্নান অর্থ দাঁত। যাবেন অর্থ কপাল। আরবিতে হবে যাবেন, বাংলা অর্থ কপাল। রাজ অর্থ মাথা। আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। লেহাই অর্থ দাড়ি। আরবিতে হবে লেহাই, বাংলা অর্থ দাড়ি। সারেব অর্থ গোপ। আরবিতে হবে সারেব, বাংলা অর্থ গোপ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। যাবেন অর্থ কপাল, রাজ অর্থ মাথা, লেহাই অর্থ দাড়ি, সারেব অর্থ গোপ। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। আবগা অর্থ লাগবে। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। আনামারিত অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনামারিত, বাংলা অর্থ আমি অসুস্থ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জিয়াদা অর্থ বেশি, জেইন অর্থ ভালো, আবগা অর্থ লাগবে, আনামারিত অর্থ আমি অসুস্থ। আশারা অর্থ 10। আরবিতে হবে আশারা, বাংলা অর্থ 10। ইশরিন অর্থ 20। আরবিতে হবে ইশরিন, বাংলা অর্থ 20। তালাতিন অর্থ 30। আরবিতে হবে তালাতিন, বাংলা অর্থ 30। আরবাইন অর্থ 40। আরবিতে হবে আরবাইন, বাংলা অর্থ 40। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আশারা অর্থ 10, ইশরিন অর্থ 20, তালাতিন অর্থ 30, আরবাইন অর্থ 40। খামছেন অর্থ 50। আরবিতে হবে খামছেন, বাংলা অর্থ 50। ছিতিন অর্থ 60। আরবিতে হবে ছিতিন, বাংলা অর্থ 60। সাবাইন অর্থ 70। আরবিতে হবে সাবাইন, বাংলা অর্থ 70। তামানিন অর্থ 80। আরবিতে হবে তামানিন, বাংলা অর্থ 80। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খামছেন অর্থ 50, ছেতেন অর্থ 60, সাবাইন অর্থ 70, তামানিন অর্থ 80।
তিসাইন অর্থ 90, আরবিতে হবে তিসাইন, বাংলা অর্থ 90। মিয়া অর্থ 100, আরবিতে হবে মিয়া, বাংলা অর্থ 100। ইতনেন মিয়া অর্থ 200, আরবিতে হবে ইতনেন মিয়া, বাংলা অর্থ 200। খামচা মিয়া অর্থ 500, আরবিতে হবে খামচা মিয়া, বাংলা অর্থ 500। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তিছাইন অর্থ 90, মিয়া অর্থ 100, ইতনেন মিয়া অর্থ 200, খামচা মিয়া অর্থ 500। তুরাব অর্থ ধুলি, আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ ধুলি। ইয়ামিন অর্থ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াছার অর্থ বামে, আরবিতে হবে ইয়াছার, বাংলা অর্থ বামে। সিদা অর্থ সোজা, আরবিতে হবে সিদা, বাংলা অর্থ সোজা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তুরাব অর্থ ধুলি, ইয়ামিন অর্থ ডানে, ইয়াছার অর্থ বামে, সিদা অর্থ সোজা। জাওয়াল অর্থ টেলিফোন, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ টেলিফোন। রগম অর্থ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। ওয়াজেদ অর্থ বেশি, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ বেশি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জাওয়াল অর্থ টেলিফোন, রগম অর্থ নাম্বার, কাম অর্থ কত, ওয়াজেদ অর্থ বেশি। কুন্তু অর্থ ছিলাম, আরবিতে হবে কুন্তু, বাংলা অর্থ ছিলাম। ইজাজা অর্থ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। কিজব কালাম অর্থ মিথ্যা কথা, আরবিতে হবে কিজব কালাম, বাংলা অর্থ মিথ্যা কথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কুন্তু অর্থ ছিলাম, ইজাজা অর্থ ছুটি, কালাম অর্থ কথা, কিজব কালাম অর্থ মিথ্যা কথা। ছেম ছেম অর্থ হুবহু বা একই, আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ হুবহু বা একই। কিদা অর্থ বাঁকা, আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। ওলা অর্থ গ্যাসলাইট, আরবিতে হবে ওলা, বাংলা অর্থ গ্যাসলাইট। মালিশ অর্থ ক্ষমা চাওয়া, আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছেম ছেম অর্থ হুবহু বা একই, কিদা অর্থ বাঁকা, ওলা অর্থ গ্যাসলাইট, মালিশ অর্থ ক্ষমা চাওয়া।
কেস অর্থ পলিথিন ব্যাগ, আরবিতে হবে কেস, বাংলা অর্থ পলিথিন ব্যাগ। বাতাকা অর্থ কার্ড, আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। তরিক অর্থ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। মকমাফি অর্থ বোকা, আরবিতে হবে মকমাফি, বাংলা অর্থ বোকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কেস অর্থ পলিথিন ব্যাগ, বাতাকা অর্থ কার্ড, তরিক অর্থ রাস্তা, মকমাফি অর্থ বোকা। ইয়াল্লা ছুরা অর্থ তাড়াতাড়ি চলো, আরবিতে হবে ইয়াল্লা ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি চলো। সবুর অর্থ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। ইন্তেজার অর্থ অপেক্ষা, আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা। ওয়াগেফ অর্থ দাঁড়াও, আরবিতে হবে ওয়াগেফ, বাংলা অর্থ দাঁড়াও। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইয়াল্লা ছুরা অর্থ তাড়াতাড়ি চলো, সবুর অর্থ ধৈর্য, ইন্তেজার অর্থ অপেক্ষা, ওয়াগেফ অর্থ দাঁড়াও। মুদির অর্থ ম্যানেজার, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ ম্যানেজার। দাবেদ অর্থ অফিসার, আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। সুরতা অর্থ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। আবগা অর্থ দরকার, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ দরকার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মুদির অর্থ ম্যানেজার, দাবেদ অর্থ অফিসার, সুরতা অর্থ পুলিশ, আবগা অর্থ দরকার। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। মো আলহিন অর্থ এখন না, আরবিতে হবে মো আলহিন, বাংলা অর্থ এখন না। গিরগির অর্থ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। মিতা অর্থ কখন, আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলহিন অর্থ এখন, মো আলহিন অর্থ এখন না, গিরগির অর্থ বেশি কথা বলা, মিতা অর্থ কখন। মৌগা অর্থ লোকেশন, আরবিতে হবে মৌগা, বাংলা অর্থ লোকেশন। বাগি অর্থ বাকি, আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। সাহাব অর্থ ঝামেলা, আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। হাল্লাক অর্থ ছেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ ছেলুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মৌগা অর্থ লোকেশন, বাগি অর্থ বাকি, সাহাব অর্থ ঝামেলা, হাল্লাক অর্থ ছেলুন।
মাজরা অর্থ কৃষি খামার, আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। হারামি অর্থ বাটপার, আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাটপার। জিবালা অর্থ ডাস্টবিন, আরবিতে হবে জিবালা, বাংলা অর্থ ডাস্টবিন। মমন অর্থ নিষেধ, আরবিতে হবে মমন, বাংলা অর্থ নিষেধ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাজরা অর্থ কৃষি খামার, হারামি অর্থ বাটপার, জিবালা অর্থ ডাস্টবিন, মমন অর্থ নিষেধ। আহমার অর্থ লাল, আরবিতে হবে আহমার, বাংলা অর্থ লাল। আবিয়াত অর্থ সাদা, আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। আছুয়াত অর্থ কালো, আরবিতে হবে আছুয়াত, বাংলা অর্থ কালো। আখদারু অর্থ সবুজ, আরবিতে হবে আখদারু, বাংলা অর্থ সবুজ। সবগুলো সাথে আরও একবার শিখে নিই। আহমার অর্থ লাল, আবিয়াত অর্থ সাদা, আছুয়াত অর্থ কালো, আখদারু অর্থ সবুজ।